বিজেপির বিক্ষোভ, উত্তপ্ত হয়ে উঠল বিধানসভা। মার্শাল ডেকে বের করলেন স্পিকার। অধ্যক্ষর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে। দুজন বিধায়ককে বের করার নির্দেশ দিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
দীপক বর্মন অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী একজন প্রধান শিক্ষক, রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা। তার সঙ্গে যে আচরণ করেছে, উত্তরবঙ্গের রাজবংশী সমাজ সময় মতো তার যোগ্য জবাব দেবে। যে গুন্ডামিটা বাইরে করে সেটা আজকে ভিতরে করলো। এই মার্শালগুলো সব এক্সটেনশন দিয়ে রেখেছে, এদের চাকরি অনেক আগে শেষ হয়ে গেছে।
আগে মুলতবি প্রস্তাব নিয়ে অশান্তি হয়েছিল, আপনারা জানেন। শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ মোট চারজনকে কিন্তু একেবারে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছিলেন স্পিকার। আর তারপর নতুন করে যোগ হলো আরেকজন বিজেপি বিধায়কের নাম।
বিধানসভা এমন একটা জায়গা যার মর্যাদা রাখতে হবে, মর্যাদা রাখতে জানতে হবে, আইনটা পড়ে জানতে হবে। ওকে আমি স্টপ করেছি, ইরেলেভেন্ট কথা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল। He cannot criticise the acts of the speaker, that too he was doing. এবং যার জন্য আমি ওকে বলেছিলাম আপনি থামুন, কিন্তু কোনো থামার তো লক্ষণই নেই, উল্টো পাল্টা কথা বলছিল। এবং আমাদের রুল 331 অনুযায়ী আমি ওকে স্টপ করে ওর বক্তব্য আমি ওকে বন্ধ করে দিয়েছি। That power I have. যারা উচ্ছৃঙ্খল আচরণ করছিল, কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল, তাদের আমি দুজনের নাম নিয়েছি, নেমিং দেম, দুজনের নাম নিয়েছি, মনোজ ওরাং এবং সেই সঙ্গে আমাদের ঘোষ, দুজনকে আমি নাম নিয়েছিলাম। তাও আমি ওদের সতর্ক করলাম, তারা সতর্ক তো হলোই না, উল্টে আরো বেশি চিৎকার করছিল। সেই যে বাধ্য হলে আমি ওদের দুজনকে বার করে দিয়েছি।
শীর্ষেন্দুদা, শুধুমাত্র যে বিধানসভার মর্যাদা রক্ষা, রাজ্যের আইনসভার মর্যাদা রক্ষা, অধ্যক্ষের মর্যাদা রক্ষা তা তো নয়, তার পাশাপাশি এ রাজ্যের মানুষজন যারা ভোট দিয়ে এদেরকে পাঠিয়েছেন জনপ্রতিনিধি করে আইনসভায়, সেখানে উন্নয়নের কথা হবে, মানুষের কাজের কথা হবে। একটার পর একটা অধিবেশন পুরোটাই তো ফাঁকা চলে যাচ্ছে। আমাদের কোন উন্নয়নের কথা এখানে হচ্ছে?
এই বিধানসভা হোক লোকসভা হোক, তার অধিবেশনের জন্য অনেক খরচ হয়। সেই খরচটা কিন্তু এই সাধারণ মানুষের থেকে যায়, ট্যাক্সের টাকায় যায়। আর যে জায়গার থেকে যাচ্ছে, যে জনসাধারণ তাদের বক্তব্য তুলে ধরার জন্য তাদের প্রতিনিধিদের ভোট দেওয়া হয়, সেই জনপ্রতিনিধিরা শুধুমাত্র নিজেদের কথা, দলের কথা, এছাড়া কিন্তু মানুষের কথা বলেন না। মানুষ যে কিভাবে আছেন সকাল থেকে সন্ধে দুষ্কৃতীদের আন্ডারে, কি তাদের ভয় ভীতি, তারা কিছু পাচ্ছে কি পাচ্ছে না, তাদের সুবিধে অসুবিধে, এগুলো বলার ইয়ে নেই। আজকে উন্নয়নের বাতিস্তম্ভে অন্ধকারের ইতিহাস পড়ে রয়েছে। সেই অন্ধকার থেকে কেন বাংলা উজ্জ্বল আলোয় উঠবে না, সে কথা বলবার জায়গা নেই।
একদমই তাই।
একটা ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল কালার, সব দল একসঙ্গে এরকম জড়িত আছে।
এবং কিছুক্ষণ আগেই একদম সুব্রতদা ঠিক যে মন্তব্যটা করেছিলেন, একেবারে বিজেপি আর তৃণমূল কোথাও এ টিম আর বি টিম, কোথাও শত্রুপাতি, একেবারে পার্লামেন্টে যে অভিযোগটা তৃণমূল কংগ্রেস করে বা বিরোধীরা যেটা করে যে একেবারে বাছাই করে করে ঠিক একটার পর একটা বিল পাশ হয়ে যায় আর তার আগে সাসপেন্ড করে দেওয়া হয়। অন্তত 150 জনকে, প্রায় 150 জনকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছিল। কোথাও এ রাজ্যের ক্ষেত্রেও আপনারা তো এই একই অভিযোগে সরব হচ্ছেন।
কুসুমিতা, পার্লামেন্টে যেটা হচ্ছে আর বিধানসভায় যেটা হচ্ছে সেটার মধ্যে অনেক তফাৎ আছে।
আচ্ছা,
দুটোই seat of democracy, temple of democracy, এবং পার্লামেন্টে একদম অন রেকর্ড লাইভ ডিসকাশন হয়, সেটা আমরা লাইভ ট্রান্সমিশন দেখতে পাই, কোথায় কে ভুল করছে, কে আননেসেসারি কথাবার্তা বলছে, সেটা পরিষ্কার আছে। এবং সেখানে যদি স্পিকার মনে করে যে কিছু এমপি মানে আমাদের তরফ থেকে যখন যেরকম প্রশ্ন করা হচ্ছে কোয়েশ্চেন আওয়ারে আমরা উত্তর দিই, কিন্তু তারা শুনবেও না, শুধু শুধু ঝগড়া করবে, সেটা ন্যাচারালি স্পিকার এরকম।
হুম হুম নিরাপত্তা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন, আমার যতটা মনে পড়ছে।
আমি এখানে বলছি তোমাকে, বিধানসভায় তফাৎটা হচ্ছে যতগুলো ইনসিডেন্ট হয়েছে তুমি লিডার অফ অপোজিশনকে বারবার সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, এবং গতকাল যেটা হয়েছে সেটা তো হিরণ ক্লিয়ারলি বলেছে যে আমি এই এই ইস্যু রেজ করেছিলাম।
হ্যাঁ। হুম হুম
আফটার অল আমাদের 77টা এমএলএকে তো মানুষ পাঠিয়েছে ইস্যু রেজ করার জন্য, অপোজিশনের কথা বলবার জন্য, এবং তাদের যেটা শীর্ষেন্দু বলল যে তাদের ব্যথা বেদনা সুবিধে অসুবিধে এইগুলো নিয়ে প্রশ্ন করার জন্য।
77 তো এখন আর নেই। হুম হুম আচ্ছা।
কিন্তু লাগাতার আমি একটা ছোট এক্সাম্পল তোমাকে দিচ্ছি, এই যে অপরাজিতা আইন নিয়ে এত তিরিং বিরিং করে লাফিয়ে দিল্লি চলে গিয়ে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কোনো দরকার ছিল না।
হুম একদম। হুম
আমরা তো বলেইছিলাম, আমাদের 77 জন এমএলএ বলেছিল under the leader of opposition, উনি পরিষ্কার বলেছিলেন যে ইন স্পিরিট, শুধু প্রশ্ন নয়, আমরা বলেছিলাম অপরাজিতা আইন আমরা ইন স্পিরিট এগ্রি করছি।
হুম একদম, আপনারা যে প্রশ্নগুলো তুলেছিলেন একদম একদম
13টা অ্যামেন্ডমেন্ট ছিল যেটা লিডার ওরা শুনলো না, ওরা রেকর্ড করে না।
বক্তব্য ছিল, সেইগুলোকে একদম ইনক্লুড করতে। বেশ, একদম মণিশঙ্কর দা, সবটাই অভিযোগ শাসকের বিরুদ্ধে, অসহিষ্ণু শাসক, অসহিষ্ণু, কেন্দ্রে হোক বা এখানে হোক।
আজকে অগ্নিমিত্রা হোক কি হিরণ হোক কি স্বয়ং লিডার অফ অপোজিশন হোক, মার্শাল দিয়ে বের করে দেবে, এটা কি ধরনের
কোনো কোনো
বেশ,
আইন হচ্ছে?
জিনিস না উদাহরণ হয়ে থাকে, মানে যখনই এই কোনো সময় যখন আলোচনা করবেন যে কোনো বিধানসভা বা লোকসভা থেকে কাউকে বের করে দেওয়া হয়েছে, তখন ওই 100 না 150-র কথাটা বলছেন না, সেই উদাহরণ হিসেবে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কথা হচ্ছে যে যখন দেখবে যে একটা মেজর, এই যে শুভেন্দু অধিকারী যখন প্রথমেই শুরু করলো না যে দীপক বাবুর মতো ভদ্রলোক কেউ নেই, আপনাকে আমি সার্টিফাই করে দিতে চাই।
হুম
বিমান ব্যানার্জি এতদিনের প্র্যাকটিস করে, আলিপুর কোর্টে প্র্যাকটিস করতেন, আমার একসময় সিনিয়র ছিল। আপনি দেখবেন বিমান ব্যানার্জির ভদ্রতা অভদ্রতা একবার খোঁজ নেবেন, যে কেউ একটা বলতে পারবে না ওর সম্পর্কে যে তিনি এরকম খারাপ ব্যবহার করেছে।
আপনার সার্টিফিকেটের উপর ডিপেন্ড করছে কে ভদ্র কে ভদ্র নয়।
ফলে আমার
আপনার ভদ্রতা তুলে ধরবো, আপনি সার্টিফিকেট দেবেন অন্য লোকের ভদ্রতা নিয়ে, আপনি কে সার্টিফিকেট দেবেন?
বিধানসভা, রাজ্যের আইনসভা, সেখানে একেবারে নিয়ম মেনে কাজ হবে। এখানে
আপনার ভদ্রতা সার্টিফিকেট আমি
আমি বলছি যে
ব্যক্তিগত আক্রমণের কোনো জায়গা তো নেই শতরূপাদি।
এক্ষুনি তুলে ধরছি, ফোন থেকে এক্ষুনি তুলে ধরছি।
বেশ, সুব্রত দা,
আমি বলছি
আপনি সার্টিফিকেট
সুব্রত দা,
আমার কথা, আমি তো
দিচ্ছেন অন্য লোকের ভদ্রতা নিয়ে।
সুব্রত দা।
এটা বলেই আসছি, আমরা আমাদের রাজ্যের মাননীয় স্পিকার তিনি একটার পর একটা যে ঘটনা ঘটাচ্ছেন, আমার দেখে মনে হচ্ছে যে উনি আমাদের দেশের স্পিকার মাননীয় ওম বিড়লার আইডিয়াল স্টুডেন্ট। এটাই আমরা বারবার বলছি যে এরা অভিন্ন, এরা এক। এবং গণতন্ত্রে অপোজিশনকে কথা বলতে দেওয়া, সেটা পার্লামেন্ট হতে পারে, সেটা বিধানসভা হতে পারে, সেটা কর্পোরেশন হতে পারে, গত 10-15 বছরের প্রেসিডেন্ট হচ্ছে অপোজিশনকে কথা বলতে দেব না। পশ্চিমবঙ্গ বিধানসভা তো পার্টিকুলারলি ভয়ঙ্কর। এখানে এমএলএদের, একজন মহিলা এমএলএ দেবলীনা হেমব্রম, তাকে ফেলে মারলো, আজকে অনেকগুলো তার মধ্যে মন্ত্রী আছে।
হুম
পশ্চিমবঙ্গ বিধানসভা এ ব্যাপারে গোটা দেশে আইডিয়াল মডেল হতে পারে, কিভাবে বিধায়কদের,
বেশ,
তবে আমি সুবোধের একটা কথা
কিভাবে অপোজিশনকে
হ্যাঁ
আমি বলতে পারছি না, ভুলে যাব।
মারতে হয়, কিভাবে কথা বন্ধ করতে হয়।
সুবোধা কিছুক্ষণ আগে বলছে না সুবোধা যে একটা বাগানের অনেকগুলো ফুল থাকে, ফুলও ফুল হয়ে যায়, তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
গানটা আমার মনে পড়ে গেল, আমি পারলাম না থাকতে, যে ফুল তো হাজার ফুটে শাখায় শাখায় সবাই তো দেবতার পরশ না পায়, ফুল আসবে যাবে কিন্তু দেখবেন দেবতাকে খুঁজতে আবারও
কিন্তু কাস্তে লাগে না কোথাও। হ্যাঁ, দেবতাকে খুঁজতে আপাতত বিজেপি থেকে
হ্যাঁ,
দেখতে হবে কোথায়।
সব নাকি ঢল তৃণমূলে নেমেছে।
গণতন্ত্রের দেবতাকে হত্যা করছে দুই পুলিশ।
দেখা যাক 2026 আসতে এখনো দেরি আছে, আবার উল্টো স্রোতে কোনো কিছু বয় কিনা। তবে বারবারই তৃণমূল এবং বিজেপির মধ্যে যে আঁতাতের প্রশ্ন সুব্রতদা তুলছেন, গত কয়েকদিন ধরে একেবারে যাদবপুর ইস্যুতে যেভাবে উত্তপ্ত হয়ে রয়েছে ক্যাম্পাস, সেখানেও কিন্তু কোথাও যেন সেই একেবারে ইঙ্গিতটা মিলতে শুরু করেছে। তার কারণ টিএমসিপি এবং এবিভিপি সকলেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের দখলদারি, ক্ষমতার দখল কার হাতে থাকবে এই প্রশ্ন তুলছে। গতকাল সাদা পোশাকের পুলিশ ঢুকলো বিশ্ববিদ্যালয়ে, একেবারে অ্যাসিস্ট্যান্ট কমিশনার তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে গেল ক্যাম্পাসে, কিন্তু দিনের শেষে প্রশ্নটা থেকেই গেল, পুলিশ ডাকলো।
পুলিশ বাহিনীকে নিয়ে 5
Arrest to ensure that the posters are removed. Posters must be removed. Kindly let me go to my office. Kindly let me to go to my office.
Om Prakash বাবু, একটা প্রশ্ন উঠছে,
পুলিশকে ডাকার এখতিয়ার আমার নেই, আমি ডাকিনি।
এটা আমরাও তো এটা প্রথমবার দেখছি এবং আমরা খুব মানে কি বলবো, আমরা খুব আশঙ্কা করছি যে এই পুলিশ দায়িত্বহীনের মতো ব্যবহার যাতে না করে, যা বিগত দিনে আমাদের মাথায় আছে যে এই পুলিশ দায়িত্বহীনের মতো ব্যবহার করেছে।
তিনি ক্যাম্পাসে ঢুকছেন এবং তার সাথে পুলিশ ঢুকছে। একটা শিক্ষাঙ্গনের যে গণতান্ত্রিক পরিবেশ এবং শিক্ষাঙ্গনে কিন্তু কোনোভাবেই পুলিশ কাম্য নয়, আমরা এটা মনে করি না। শিক্ষাঙ্গনে পুলিশ ঢোকার আমরা চরম বিরোধিতা করি।
আমরা কেন বিরোধিতা করতে যাব? এখানে যখন ক্যাম্পাসে আমাদের পার্টি অফিস একটা ছিল, শিক্ষাবন্ধু পার্টি অফিস পুড়িয়ে দিল। আমাদের এখানকার এখানে শিক্ষামন্ত্রীর গাড়িতে ইট মারা হচ্ছে এবং বিনয় সিং আমাদের যে শিক্ষাবন্ধু এখানকার সভাপতি, তাকে কোর্টে গিয়ে থ্রেট করে আসছে বিভিন্ন রকমভাবে, তোকে মেরে ফেলবো। তো এখানে সেফটি সিকিউরিটি দেওয়ার জন্য যখন ইউনিভার্সিটি অথরিটি, ইউনিভার্সিটি সিকিউরিটি ব্যর্থ, তাহলে সিকিউরিটি তো প্রশাসন দেবে, আর কে দেবে?
ওমপ্রকাশ বাবুকে আপনাদের ডেকেছে?
না না, আমাদের সুপ্রিয়ার যেটা বলেছেন আমরা সেটাই করছি।
ওনার অফিসে আসতে বলে
ঘরের সামনে আমরা থাকবো, আমরা এখানে আছি, ওনার গার্ড, ওনার নিরাপত্তাই এক ধরে নিন।
মণিশঙ্কর দা, তাহলে অভিযোগটা হচ্ছে যে ক্যাম্পাসে পুলিশ ছাত্রছাত্রীরা চাইছে না, শুধু ছাত্রছাত্রীরা চাইছে না এমনটা নয়, একেবারে শনিবার 1 তারিখে 1 মার্চে যে ঘটনা ঘটলো সেখানে ওরকম তাণ্ডবের পরিস্থিতির মধ্যেও কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বারবার বলেছেন আমি ক্যাম্পাসে পুলিশ ডাকার বিরোধী। তাহলে গতকাল ওমপ্রকাশ মিশ্র তিনি ঢুকলেন, বাধার মুখে পড়লেন আমরা দেখলাম, তারপরে হঠাৎ করে সাদা পোশাকের পুলিশ ঢুকলো, পুলিশ ডাকলো কে?
দেখুন ব্যাপারটা হচ্ছে যে যখন দেখবেন এই চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার যদি বলে দেয় না আমি পুলিশ নেবো না, মানবে না, কারণ তাদের একটা প্রোটোকল থাকে। কে কি বলল, এই যে যাদবপুরের যে ছাত্রগুলো, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে যারা এসএফআই করে, নকশাল করে, তারাই ওখানে ভর্তি হয় নাকি ভর্তি হওয়ার পরে তারা নকশালে কনভার্ট হয়ে যায়? মানে দিনের পর দিন একই রকম জিনিস কি করে হতে পারে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছিলাম।
মানে কেন টিএমসিপি হয় না?
আমি না টিএমসিপির কথা বলছি না, আমি বলছি যে তাণ্ডবের কথা, কে করলো, যেই ছাত্র হোক,
ও আচ্ছা আচ্ছা,
না, আগের দিন তো শিক্ষামন্ত্রী ঢুকেছিল,
কারণ তাহলে আমি আগের দিন না
হ্যাঁ, সেদিন
আগের দিন প্রোটোকলটা কি ছিল?
আমি বলছি, আমি
আগের দিন প্রোটোকলে কি
পুলিশ কেন ছিল না?
আমি একদিন
ছিল?
একদম
আগে আপনাকে বলেছিলাম, আমি এক সেকেন্ড শীর্ষেন্দু তুমি বলবে, আমি বলছি, আমি দু লাইন বলবো।
প্রোটোকলে সাদা পোশাকের পুলিশ এলো না কেন? সাদা পোশাকের পুলিশ এলে তো এই ঘটনা ঘটতো না।
আমি বলছি যে আগের দিনও বলেছিলাম যে
ওই প্রোটোকলটা কোথায় ছিল সেদিন?
স্পেশাল ব্রাঞ্চের পুলিশ, হ্যাঁ,
যাদবপুর একটা ইমিউনিটি জোন, সেইখানে ছাত্রছাত্রীরা মনে করে যে গেটটার ভিতরে ঢুকে গেলে পৃথিবীর আর কোনো লোক নেই সেখানে তাদেরকে কোনোভাবে কোনো দুষ্কর্ম করলেও তার বাধা দেয়।
ইমিউনিটি জোনে কালকে কোনো বাধা আসতে পারে এরকম ইঙ্গিত মিলেছিল।
এই জায়গাটার থেকে আপনি খোঁজ নেবেন যাদবপুরে কত টাকা চরস, গাঁজা, মাদক দ্রব্যের কারবারি হয়। আমি একদম বিশ্বস্ত সূত্রে শুনেছি, এবং সেইটা তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট ডেপুট করে দিক ওখানে, সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ পার্মানেন্ট ডেপুট করে
তাহলে মেনে নিচ্ছেন 14 বছরে বাংলার বাইরে যাদবপুর, হ্যাঁ এটা মেনে নিচ্ছেন তো?
হ্যাঁ,
দিক, যাতে যার বাবা মারা ছেলেদেরকে পাঠায়, সে এই স্বপ্নদ্বীপ মারা গেল, আজ পর্যন্ত বুঝতে পারলাম না কি হলো।
নাম নয়, নাম নয়, নাম নয়, নাম নয় মণিশঙ্কর দা, আপনি পেশায় আইনজীবী। আমি এই জায়গায় একবার সুব্রতদার কাছে আসি। সুব্রতদা, একেবারে শাসক দলের অভিযোগটা কিন্তু পরিষ্কার। দেখুন, এসএফআই এবং বাম ছাত্ররা তারা ওখানে রীতিমতো ঘাঁটি গেড়ে রয়েছে। সেখানে প্রধান বিরোধী দলও যেমন দাঁত ফোটাতে পারে না, শাসক দলও কিন্তু দাঁত ফোটাতে পারে না। অভিযোগের কেন্দ্রে কিন্তু আসল কথা সেটাই। কালকে যদি সাদা পোশাকের পুলিশ ঢুকতে পারে 1 মার্চ, একেবারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার প্রোটোকল অনুযায়ী তার জন্য যে নিরাপত্তারক্ষী থাকার কথা ছিল, কলকাতা হাইকোর্ট তো স্পষ্ট বলছে সাদা পোশাকের স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা তারা কেন সেদিনকে ছিলেন না? কতজন আহত হয়েছিলেন? ছাত্ররা কি দলবদ্ধ হয়ে আহত করেছিল, আক্রমণ করেছিল? আগে নিরাপত্তারক্ষীরা আহত হয়েছিলেন, তারপরে ব্রাত্য বসুর ওপর হামলা হয়েছিল। এই এতগুলো প্রশ্ন যখন রেজ হলো, তার 10 দিন পরে হঠাৎ করে কালকে কি এমন ঘটলো যেখানে সাদা পোশাকের পুলিশকে ঢুকতে হলো?
মণিশঙ্কর দা যেসব অভিযোগ করলেন সেসব অভিযোগের নিশ্চয়ই ওনার কাছে তার তথ্য প্রমাণ আছে।
হ্যাঁ,
আমি বলছি যে এগুলো তো আকাশ থেকে পড়ে যায় না, যে দ্রব্যগুলোর কথা উনি বললেন।
আরেকজন অভিজিৎ বাবু ইউনিভার্সিটির যে আগে যে চ্যান্সেলর ছিল তিনি টিভিতে বলেছেন এগুলো।
আমি বলিনি, আমি আমার কথাটা বলি। আমি বলছি যে এগুলো তো তাহলে বাইরে থেকে আসে, তা পুলিশ বাইরে ইন্টারসেপ্ট করতে পারছে না কেন? সাদা পোশাকের পুলিশ বাইরে ইন্টারসেপ্ট করে এগুলোকে ধরতে পারছে না কেন যে এগুলো নিয়ে ঢোকা যাবে না? পুলিশ কোনোদিন শিক্ষাঙ্গনের মধ্যে ঢুকতে পারে না যতক্ষণ না ওই ইনস্টিটিউটের প্রধান তিনি পুলিশকে ডাকছেন। দেখলাম খবরে টেলিভিশনে যে উপাচার্য বলছেন পুলিশ উনি ডাকেননি, তাহলে ডাকলো কে? হাইকোর্ট যা বলেছে একটা মন্ত্রীর প্রোটোকলের কথা বলেছে।
হুম
হাইকোর্ট এটা বলেনি যে একজন দুর্নীতিগ্রস্ত অধ্যাপক তিনি পুলিশ নিয়ে ওখানে ঢুকবেন। ওমপ্রকাশবাবু কালকে ওখানে যাবেন, মিডিয়ার কাছে, সমস্ত পশ্চিমবাংলার মিডিয়ার কাছে উনি যে অডিও টেপ পাঠিয়েছেন আমার কাছে সেটা আছে, আমি শোনাতে পারি প্রয়োজনে এখানে।
হুম
উনি ওখানে পুলিশ নিয়ে ঢুকেছেন কারণ উনি জানেন উনি একজন দুর্নীতিগ্রস্ত, উনি ছাত্রদের কাছে ধিকৃত, তাই পুলিশ নিয়ে ওনাকে ওখানে ঢুকতে হয়েছে।
বেশ, আমি এই প্রসঙ্গে আলোচনায় আবারও ফিরে আসবো এবং অবশ্যই আজাদ কাশ্মীরের সমর্থনে দেওয়াল লিখন এবং তাকে নিয়েও কিন্তু নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে। তবে আমাদের অবশ্যই আজকে নজরে রাখতে হবে নির্বাচন কমিশনের দপ্তর, যেখানে আজকে বিজেপি যাবে, যাবে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল।
ভুতুড়ে ভোটার নিয়ে উত্তাপের আঁচ রাজ্য ছাড়িয়ে পৌঁছলো এবার রাজধানীতে। অভিযোগ আর পাল্টা অভিযোগ নিয়ে আজকে এক ঘন্টার ব্যবধানে নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল এবং বিজেপি। আমি এই জায়গায় একবার শীর্ষেন্দুদার কাছে আসবো। শীর্ষেন্দুদা, কতটা পজিটিভলি আপনি দেখছেন?
না, ভুতুড়ে ভোটার মানেই হচ্ছে ওঝা তো ইলেকশন কমিশন, ওঝাই তো সব দেখবেন। এই জায়গাতে প্রত্যেকে চায় নিজের ভোট নিজে দিতে।
হুম
আজকে নওদার বালি 2 ব্লকে 102 জন মৃত ভোটারের নাম আছে, এরকম তো সারা রাজ্যে ভর্তি হয়ে আছে, সেটা কেন হবে? এখন গায়ক তিনি মৃত হয়ে গেছেন অনেকদিন, তিনি ভোট দিয়ে চলে যাচ্ছেন।
হুম
এখানে যে ভোটার নয় সে ভোট কেন দেবেন? নিজের ভোট নিজে দিতে পারি না, সেখানে আবার ভুতুড়ে ভোটার, সেখানে এত ভোট কি করে দেয় আমি তো জানি না।
একদম।
সেই জায়গাতে প্রত্যেকে প্রত্যেকের যাতে ভোট দিতে পারে, যেটা অধিকার, সেই অধিকারটা যাতে বজায় থাকে সেটা যেন থাকে, ইলেকশন কমিশন সেইটুকু দেখুক।
হুম একদম
প্রত্যেকটা দল দেখার দরকার নেই, প্রতিটা দল বাড়ি বাড়ি গিয়ে দেখবেন ইলেকশন কমিশনের মতো, সেই অধিকার কে দিয়েছে ওনাদের?
ঠিক। আমি শতরূপাদির কাছে এই জায়গায় যাই। ওঝার কথা বলছেন শীর্ষেন্দুদা, কিন্তু ওঝার ওপরও তো শাসক দল খুব একটা ভরসা রাখতে পারছে না, কারণ নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি একেবারে এখানে ভোটার তালিকায় নাম ঢোকাচ্ছে, একই এপিক নাম্বারে একাধিক নাম।
এক্স্যাক্টলি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগকে কিন্তু নির্বাচন কমিশন মান্যতা দিয়েছে, আর তাই 3 মাসের মধ্যেই কারেকশন।
তুমি কোন শাসক দলের কথা বলছো? পশ্চিমবঙ্গের শাসক দল তো,
অফকোর্স।
সারা পৃথিবী
পশ্চিমবঙ্গের শাসক দল ন্যাচারালি ওরা তো কোনোদিনই কিছুর উপর ভরসা রাখতে পারে না। যেমন ওরা যাদবপুর 14 বছরেও ক্লিন আপ করতে পারলো না, এখন এখানে বড় বড় কথা বলছে অমুক আছে তমুক আছে সব। আমরা তো সবাই জানি যাদবপুর নিয়ে ওপর থেকে নিচে পড়ে গেল র্যাগিংয়ের পর একটা ছেলে এক গ্রাস স্বপ্ন নিয়ে এসেছিল সে এবং তার বাবা মা কলকাতা শহরে, কিন্তু যাদবপুরে এখনো বলবে সিসিটিভি ঢুকবে না, এবং এই ধরনের গুন্ডামি
হুম
লাগিয়েছে, সিসিটিভি লাগানো হয়েছে।
তৃণমূল হ্যান্ডেল করতে পারে না। ইলেকশন কমিশনের ক্ষেত্রে আমি তো লাস্ট 3টে ইলেকশন ধরে শুনছি ইলেকশন কমিশন নাকি বিজেপির হেড অফিস, বিজেপির ব্রাঞ্চ অফিস, কিন্তু এইখানে আমি এত বছর ধরে কেন একটা ভোটার্স লিস্ট ক্লিন আপ করা যায় না?
হুম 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 হুম
আমি উল্টো তোমায় বলছি, তুমি খোঁজ নাও, আমি কলেজ সেন্টারের নামগুলো বলে দেবো, তুমি as in this channel please একটু খোঁজ নাও কীরকমভাবে সিস্টেম্যাটিক্যালি সেই স্কুলের হলে বসে বসে ভুয়ো ভোটারগুলো ঢোকানো হয়।
বেশ বেশ, জাতীয় নির্বাচন কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
এখন চিৎকার করলে হবে না, ওঝা ঠিকই করবে।
আলোচনার সময় শেষ, সবাইকে ধন্যবাদ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। বিরতির পর ফিরছি, সঙ্গে থাকবেন।